Hey guys, welcome to part five video. তো গাইস, আজকে আমরা Kolkata র দিকে যাচ্ছি, মানে আমাদের বাড়িতে যাচ্ছি, আর সেটা একটা ব্লগ করছি। তো এটাই লাস্ট আমাদের পার্ট। তোমরা এতগুলো ভিডিও দেখলে কেমন লেগেছে তোমরা জানিয়ে দিও, এটাই লাস্ট পার্ট। তো এখন কটা বাজে তোমাদের দেখিয়ে দিই। এখন বাজে এখন টুয়েলভ ফাইভ বাজে। চেক আউট কিন্তু হয়ে গেছে এগারোটা, বাট আমাদের একটুখানি মানে আমরা টাইম চেয়েছি একটুখানি দেওয়ার জন্য, তাই জন্য আমাদের এতক্ষণ নিয়েছি। তো এই যে গাড়ি এখন রেডি আছে, সবকিছু তোলা হচ্ছে, ঠিক আছে গাইস। তো এখন আমরা যাবো, রাস্তায় গিয়ে দেখাচ্ছি। এখন আমরা এই হোটেলটায় চলে এসেছি একটুখানি, মানে আমাদের এখন টু আওয়ার্স কমপ্লিট হয়ে গেছে আর থ্রি আওয়ার্স বাকি আছে। ঠিক আছে গাইস, এই এটা কি লেখা আছে? তো যাই হোক, এখানটায় চলে এসেছি, খাবার আসুক তারপর তোমাদের দেখাচ্ছি। তো গাইস, এই যে খাবার এসে গেছে, তো সবাই খাচ্ছে, ঠিক আছে। তো আমার খাবারটাও আসছে, আমার আসলে মাছ ভাজা, তাই আসছে, ওটা একটু টাইম লাগছে আসতে। তো চলো একবারে তারপরে দেখাচ্ছি। এখন আমরা এই জায়গাটায় চলে এসেছি, দেখতে পাচ্ছ গাইস। তো আমরা এখানটা একটু চা খেতে দাঁড়িয়েছি, এখনো আরো one hours fifty three minute বাকি আছে। সেরকমটা জায়গা। আমরা পালসাই সবে ক্রস করলাম, পালসাই টোল প্লাজা। তো দেখলে তোমরা এই যে এখনো দেখা যাচ্ছে পালসাই টোল প্লাজা, তবে আমরা ক্রস করলাম। এখানটায় দাঁড়িয়েছি আমরা, একটু চা খাবো, তারপর আবার বেরোবো। এখন আরো one hour fifty three minute, আবার রাস্তা দেখাবো তোমাদেরকে। তো চলো একবার তোমাদের নেক্সট ক্লিপে দেখাচ্ছি।
Finally we reach in home. Yes, finally আমরা এসে গেছি বাড়িতে। তো আমাদের গাড়ি নিচে পার্কিং করা আছে, আমার বাবা কালকে রাখতে যাবে, সে বাবা টায়ার্ড আছে। তো আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো আমি জানি আজকের ভিডিওটা তোমাদের তেমন ইন্টারেস্ট লাগলো না, কারণ শুধু রোড দেখিয়েছি আর দাঁড়িয়েছি যেখানে সেটা দেখিয়েছি, কি করবো সেটা কিছু দেখানোর ছিল না, তাই সেইটুকুই, সরি মাফ করে দিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না গাইস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে না জানিয়ে দিও, কমেন্ট করে দিও। আজকের ভিডিও এখানে থাক, টাটা, বাই বাই।